হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমার চ্যানেল Petuk Bangali তে তোমাদের সকলকে অনেক অনেক অভিনন্দন রইল। তো আজকের সকালটা আমি তোমাদেরকে একটু প্রাকৃতিক সৌন্দর্য আর আমাদের সূর্যি মামাকে দেখিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো। আজকে সারাদিন আমি কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আবার আমি কিছুক্ষণ পরে তোমাদের সামনে আসছি।
দেখো বন্ধুরা, অবশেষে ডাকতে ডাকতে বরমশাইয়ের এবার ঘুম ভাঙলো। তো এই যে চা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার চলো তোমাদেরকে ঘরেতে নিয়ে যাই। দেখো আমার বিছানাটার কি অবস্থা। যেহেতু আমি তো দেখেছো কত সকালে উঠে তোমাদেরকে গুড মর্নিং জানিয়েছি, কিন্তু কর্তামশাই তো এত সকালে উঠতে পারে না, তো কি আর করব, সেই জন্য আমার বিছানা গোছানো হয়নি। তো এই যে এখন আমি বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপরে বরমশাইয়ের চাটাকে ছেঁকে বরমশাইকে চাটা খেতে দেওয়া হবে। তো চলো দেখি চা কত দূর হলো, তোমাদেরকে দেখাই। তো দেখো চা ফুটে গেছে, আমার বিছানা গোছাতে গোছাতে চাও হয়ে গেছে। তো এবারে গ্যাসটা নিভিয়ে তো বরমশাইকে চাটা দেব। আর এই দেখো এত বড় একটা গ্লাসে রোজ তাকে চা দিতে হয়, ছোট কাপে চা দিলে তার একদমই পোষায় না। তো এই যে এত বড় গ্লাসে চা দেব, তো তারপরে নিজেদের সংসারের সমস্ত কাজ গুছিয়ে তারপর আবার আমি তোমাদের সামনে আসছি।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আজ আমাদের সকালের জলখাবার। এই গরমে সত্যি কথা বলতে আর কিছু খেতে ভালো লাগছে না, তো সেই জন্য আজকে আর অন্য কিছু করিনি। আম মুড়ি দিয়ে একসাথে মেখেছি। তো এরকম হালকা খাবার খেতেই গরমের মধ্যে আম দিয়ে মুড়ি মাখা কার কার ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কি গো, চলে এসো। তো এই যে এটাই হচ্ছে আজকে সকালের জল খাবার আমাদের।
কবিতা আসো, তোমার জন্য একটা জিনিস এনেছি,
কি এনেছো? বাজার তো নিয়ে এসছো, আবার কি এনেছো? কি এটা?
দেখো।
ও নাইটি, বাবা খুব সুন্দর। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথেও শেয়ার করছি। এই যে দুটো নাইটি এনেছে, দেখো। এই যে এটা একটা সাদার মধ্যে আর এটা হচ্ছে নীলের মধ্যে। তো দুটোই তুমি নিজে সুন্দর তো দেখে খুব সুন্দর পছন্দ করে এনেছো তো তুমি। তো বন্ধুরা তোমরাই বলবে যে এই দুটোর মধ্যে কোনটা বেশি সব থেকে সুন্দর লাগছে। আমার কাছে তো দুটোই খুব সুন্দর লাগছে, আর যেহেতু ও নিজে পছন্দ করে এনেছে সেই জন্য আরো বেশি সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও যে কোনটা বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এই যে দুপুরের রান্না কমপ্লিট হলো। এই যে এখানে আছে চিকেন, মানে কষা ঠিক নয়, একটু ঝোলও আছে। তো এই যে হচ্ছে চিকেন, এই যে, আর এটা হচ্ছে কালকের তরকারি যেটা গরম করেছিলাম, এই যে ডিম দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে, এই যে পনির দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম এটা। তো এই তরকারিটাকে গরম করে নিয়েছি। আর এই যে এখানে আছে কাঁকরোল দিয়ে মুগের ডাল বানিয়েছি, এই যে সেই ডালটা, আর এই যে ভেন্ডি ভাজা। তো আজকে দুপুরের মেনু হচ্ছে এটা। আর এই যে সাথে তো গরম ভাত, এই যে পুরো গরম গরম ভাত এই যে রয়েছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো এখনও খাওয়ার সময় হয়নি, বর বলল যে না আর একটু পরে খাবো, এত তাড়াতাড়ি খাবো না, তো সেই জন্য একটু পরেই খাওয়া হবে। তো দুপুরবেলা আজকে এই মেনু, গরমের মধ্যে হালকা খাবার, প্রচণ্ড গরম। তো তোমাদের ওদিকে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কেমন গরম কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো চুঁচুড়াতে মানে প্রচণ্ড পরিমাণে গরম। দেখো বন্ধুরা, বিকালবেলা এই জায়গাটা কি সুন্দর লাগে। এটা হচ্ছে গিয়ে আমার ছোট্ট একটা বারান্দা। তো সেই বারান্দার উপর থেকে দেখো কৃষ্ণচূড়া ফুল গাছটার ফুলগুলো এত সুন্দর, পুরো লাল হয়ে পুরো গাছটা ছেয়ে আছে। আর পরিবেশটা দেখো কি সুন্দর। আর আছে একটা ছোট্ট খেলার মাঠ, দেখো বাচ্চারা খেলছে। বিকালবেলাটা মানে সত্যি খুব ভালো লাগে, আর সুন্দর বেশ হাওয়াও আসে। কিন্তু দুপুরবেলা সকাল থেকে যে অসহ্য গরমটা, তারপর এই যে বিকালবেলাটা, তো এই বিকালবেলার এই বারান্দাটায় দাঁড়াতে এত ভালো লাগে, ফুরফুর করে হাওয়া আসে আর সত্যি খুব ভালো লাগে। আর দেখো বন্ধুরা, এই যে আমার হাতের লাগানো লঙ্কা গাছ, জানি না লঙ্কা হবে কি না, কিন্তু আমি শখ করে এটা লাগিয়েছি। দেখো গাছগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। দেখেছো গাছের পাতা নড়ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি সুন্দর হাওয়া হচ্ছে। তো হাওয়াতে গাছের পাতাগুলো নড়ছে। আর লঙ্কা গাছগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, জানি না লঙ্কা হবে কিনা, হোক বা না হোক দেখতে তো সুন্দর লাগছে। আর এটা দেখো, এই যে তুলসী গাছ, এটাও আমি লাগিয়েছি। এই যে দেখো কত সুন্দর নিচে এই তুলসীর চারা হয়েছে, এই যে ফুল আছে, এই ফুলগুলো থেকে ফুলগুলো ঝরে ঝরে, এই দেখো টবটার ভেতরে তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, এই দেখো অসংখ্য ছোট ছোট চারা হয়েছে।
আর জানো তো বন্ধুরা আজকে কি হয়েছে, আমি দুপুরবেলা আজকে খেয়ে দিয়ে ফোনটা ঘাঁটছিলাম, তো চলো ফোনটা ঘাঁটতে ঘাঁটতে তারপরে হচ্ছে কুলারটা চালিয়েছে বর, তারপরে ঘুমিয়ে গেছি, আর ঘুমটা আর উঠতে পারিনি। তো দেখো যে দুপুরবেলা খেয়েছিলাম, তো এই দেখো সেই সব বাসন পুরো বেসিনের মধ্যে ভরা আছে, এখনও মাজতে পারিনি বাসনগুলো মাজবো। আর এই যে আটাটা মেখে রেখেছি, রাত্রিবেলা রুটি করব, গরম গরম রুটি। আর দুপুরে তো তোমরা দেখেইছিলে মাংস রান্না করেছিলাম, তো সেটাই রয়েছে। তো মাংস আর রুটি করব রাত্রিবেলা, মানে মাংসটা করা রয়েছে, শুধু গরম গরম রুটি করব। তো বন্ধুরা এই যে এখন পুরো বাসনগুলো মাজবো, মেজে তারপরে আর একবার গা ধুয়ে নেব, তারপর গা ধুয়ে তারপরে সন্ধে দিতে হবে, সন্ধে হয়ে যাবে, তো সন্ধে দেব। সন্ধে টন্ধে দেওয়ার পরে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা সেই বিকালে তোমাদের সাথে দেখা হয়েছিল, আর এই এখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন প্রায় রাত্রির 9:45 বাজতে চললো। আর এই যে প্লেটে খাবারও বেড়ে নিয়েছি, তো খেতে দিচ্ছি। তো এই যে খাবার বাড়া হয়ে গেছে, দুপুরের সেই মাংস আর এই যে রুটি, রাত্রের খাবার। তো খাবার জানো তো বন্ধুরা, আমি না রাত্রিবেলা খাওয়া হয়ে গেলে আর বেশিক্ষণ না বসে থাকতে পারি না। তো সেই জন্য জানো তো আমি আগে কি করেছি দেখো, সুন্দর করে এই যে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আগে শোয়ার জন্য ব্যবস্থা করে নিয়েছি। এই যে জানালাগুলোকে খুলে দিয়েছি, জানালাটা খুলে দিলে কি হবে বলো তো, বেশ একটু সুন্দর হাওয়াটা আসবে। আর এই যে দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মানে খাওয়াটা হয়ে যাবে আর ব্যাস হাতটা ধোয়ার অপেক্ষা, হাতটা ধোয়া হয়ে গেলেই তারপরে শুয়ে পড়বো। এটা আমার প্রতিদিনকার অভ্যাস, যা কাজ করার আমি খাওয়ার আগে সব করে নিই, তারপর খাওয়াটা হয়ে গেলে হাতটা ধুয়ে ব্যাস বিছানায় শুয়ে পড়ি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেল পেটুক বাঙালিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে, আমাদের বন্ধু হবে, আমাদের পাশে থাকবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, bye.